আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আবারও ফিরে এলাম সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে যে কোম্পানির নামটি বলবো সেই কোম্পানিটির নাম হলো NBTC group company. এই সৌদি আরবের সুনামধন্য NBTC group কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ চলছে ডেলিগেটকৃত ইন্টারভিউর মাধ্যমে। মোট 5টি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে। ওয়েল্ডার TIG ARC CS 1 নম্বর ক্যাটাগরি, 2 নম্বর category welder plate MIG 3G, 3 নম্বর ক্যাটাগরি স্ট্রাকচারাল ফিটার এবং 4 নম্বর ক্যাটাগরি পাইপ ফেব্রিকেটর, 5 নম্বর ক্যাটাগরি পাইপ ফিটার। এই মোট 5টি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে ডেলিগেটকৃত ইন্টারভিউর মাধ্যমে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে, ফাইনাল ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 23, 24 ও 25শে অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। মোট 3 দিন ডেলিগেটকৃত ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ঢাকা বনানী হেড অফিসে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যে 1 নম্বর ক্যাটাগরি ওয়েল্ডার TIG নিবে, স্যালারি দিবে কোম্পানি 2000 রিয়াল, এর সাথে খানা কোম্পানি 300 রিয়াল দিবে। সর্বমোট 2300 রিয়াল কোম্পানি প্রদান করিবে। ডিউটি হবে 8 ঘন্টা, এর সাথে প্লাস ওভারটাইম অবশ্যই অবশ্যই 2 থেকে 3 ঘন্টা প্রতিদিন থাকিবে। তো ওভারটাইম সহ বাংলা টাকা এই কোম্পানিতে আপনাদের মাস শেষে 90 থেকে 80 হাজার আপনারা প্রতি মাসে ইনকাম করার সুযোগ থাকবে। 2 নম্বর category welder plate MIG 3G, এই কোম্পানি এই ক্যাটাগরি স্যালারি হবে 1800 প্লাস 300 খানা বাবদ, অর্থাৎ মোট কোম্পানি স্যালারি দিবে 2100 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা প্লাস ওভারটাইম অবশ্যই থাকবে। এখানে বাংলা টাকা কনভার্ট করলে দেখা যাচ্ছে যে প্রায় 60 থেকে 70 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করার সুবর্ণ সুযোগ রয়েছে। 3 নম্বর ক্যাটাগরি স্ট্রাকচারাল ফেব্রিকেটর, 1800 প্লাস 300 রিয়াল স্যালারি দিবে, ডিউটি হবে 8 ঘন্টা, সেম 2 নম্বর ক্যাটাগরির মতন স্যালারি আসবে বাংলা টাকা 60 থেকে 70 হাজার টাকা। 4 নম্বর category pipe fabricator, pipe fabricator salary হবে 2200 রিয়াল এবং খানা বাবদ 300 রিয়াল কোম্পানি দিবে। তো 2500 রিয়াল সৌদি রিয়াল আসবে, বাংলা টাকা প্রায় 80 থেকে 85 হাজার টাকা ইনকাম আসবে প্রতি মাসে। প্রিয় বন্ধুরা, 5 নম্বর যে ক্যাটাগরি 5 ফিটার, স্যালারি হবে 1300 প্লাস 300, 1300 প্লাস 300 রিয়াল, স্যালারি হবে মোট 1500 রিয়াল। বাংলা টাকা কনভার্ট করলে 50,000 টাকা প্রতি মাসে ইনকাম করা হবে। এটা শুধু বেসিক ডিউটি অনুযায়ী এবং ওভারটাইম হলে আরো 15 থেকে 20 হাজার টাকা ইনকাম আসবে বাংলা টাকা। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে এই ক্যাটাগরিগুলিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে 21 থেকে 45 বছর পর্যন্ত। যাদের 21 থেকে 45-এর ভিতরে রয়েছে বয়স সীমা, তারাই যেতে পারবেন। আর প্রত্যেকটা ক্যাটাগরির আপনারা যারা যাবেন সার্টিফিকেট থাকতে হবে এবং আপনাদের যে সিভি তৈরি করে সাথে নিয়ে আসার চেষ্টা করবেন। দেশ ও বিদেশ ফেরত যে কোনো ব্যক্তি যেতে পারবেন এই কোম্পানিতে। আর যারা বিদেশ ফেরত রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনাদের কাছে যে ডকুমেন্টগুলো ওয়েল্ডার কাগজপত্র রয়েছে, আপনারা এই কাগজপত্র সাথে নিয়ে আসার চেষ্টা করবেন, সম্পূর্ণ কাগজপত্র। যারা বিদেশ ফেরত রয়েছেন বিদেশের কোনো ডকুমেন্ট থাকলে সাথে নিয়ে আসবেন। তো এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো জেনে নেন। কোম্পানি থাকা, খাওয়া, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট, 2 বছর পর পর ভিসা নবায়নযোগ্য, চিকিৎসা এবং অন্যান্য সুযোগ সুবিধা সৌদির আইন অনুযায়ী দিবে, সবই কোম্পানি বহন করবে। কোম্পানির সুযোগ সুবিধা অনুযায়ী বলা যায় যে সৌদি আরবের সুনামধন্য এই কোম্পানিটা অত্যন্ত ভালো কোম্পানি। আর সরাসরি কোম্পানি নামে ভিসা হবে, কোনো সাপ্লাই কোনো কথা হবে না, সরাসরি কোম্পানি নামে ভিসা হবে। যারা এই কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, তৃতীয় পক্ষে ছাড়া সরাসরি অফিসের মাধ্যমে সরাসরি অফিসের সাথে যোগাযোগ করে আমাদের সাথে সাক্ষাৎ করে আপনারা যারা ফাইনাল ইন্টারভিউ দেওয়ার জন্য আগ্রহ রয়েছেন শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।